এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, লাল সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। ভারতীয় মৌসম ভবন জানিয়েছে, দক্ষিণ ভারতের একদম দক্ষিণে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ হতে পারে। এর পাশাপাশি আগামী কয়েকদিনে আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন থাকছে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম ভাগ, উড়িষ্যার উত্তর ভাগ এবং বিহারে ব্যাপক পরিমাণে ঠান্ডা অনুভূত হচ্ছে বলে জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। 10 ডিগ্রির নিচে তাপমাত্রা রয়েছে, 5 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা উত্তর পশ্চিম ভারত থেকে এই এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। আগামী কয়েকদিনে আবহাওয়া দপ্তর জানাচ্ছে আরও ঠান্ডা বাড়তে পারে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে, যার প্রভাব হয়তো বাংলাতে আবারও এসে জুটে যেতে পারে। ফলে একটা হাড়কাঁপানি ঠান্ডার মধ্যে যে পড়তে হতে পারে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই পরিস্থিতিতে কিছু উন্নতি হবে কি না আমরা অবশ্যই এই ভিডিওতে জানার চেষ্টা করব, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা যাবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, তার ফলে কিছু কিছু অংশে একটু পরিবর্তন হতেও পারে। ঘন কুয়াশা সতর্কতা ইতিমধ্যে আবারও ভারতীয় মৌসম ভবন নতুন করে জারি করেছে। কোন কোন এলাকাতে কি সম্ভাবনা আমরা এই ভিডিওতে অবশ্যই জানার চেষ্টা করব। এর পাশাপাশি নতুন করে কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে কিনা, যদি হয় সেগুলো কোন দিকে যেতে পারে তার কিছুটা গতি প্রকৃতি আমরা এই ভিডিওতে শেষের দিকে জানার চেষ্টা করব বা মধ্যভাগে জেনে নেব। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার এলাকায় কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না নর্মাল থাকবে না কি থাকবে আমরা জানাবো, এবং আপনারা যেটা জানাবেন যে আপনার এলাকায় কেমন ঠান্ডা পড়েছে, কেমন অনুভূত হচ্ছে, বিশেষ করে যারা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর থেকে দেখছেন, একটু জানাবেন যে কেমন ঠান্ডা পাচ্ছেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 17ই ডিসেম্বর যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে বেশ কিছুটা তাদের অবজারভেশন যেটা বলছে সেটা কিন্তু আমরা একটু বলে দিই যে মিনিমাম টেম্পারেচার কিন্তু বলছে যে 5 থেকে 10 ডিগ্রি তারা লক্ষ্য করেছেন পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ এবং উত্তর রাজস্থানের বেশ কিছু অংশে, আর মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম ভাগ এবং তার পাশাপাশি উত্তর যে উড়িষ্যা রয়েছে এবং বিহার, এখানে কিন্তু 5 থেকে 10 ডিগ্রির মধ্যে তাপমাত্রা সর্বনিম্ন লক্ষ্য করা গেছে। এর পাশাপাশি ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে পাঞ্জাব, আসাম, মেঘালয়, ত্রিপুরাতে। এছাড়াও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে তামিলনাড়ু এবং পুদুচেরি, কারাইকাল, এরকম পূর্বাভাস দেওয়াই ছিল। এর পাশাপাশি এখন যে সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু দেখুন যে ঘূর্ণাবর্ত যেটা ছিল দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন যে শ্রীলঙ্কার দিকে রয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যে আরেকটু মনে হচ্ছে বাঁদিকে সরেছে, কারণ এটা কমরিন এলাকার দিকে অবস্থান করছে ঘূর্ণাবর্ত আকারে এবং সংলগ্ন এলাকার উপরে। এছাড়া একটা পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে যেটা প্রবেশ করার কথা ছিল সেটা কিন্তু প্রবেশ করেইছে, সেটা কিন্তু ঘূর্ণাবর্ত আকারে রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন এই জম্মু সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে একটা ইনডিউসড সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর হরিয়ানা এবং সংলগ্ন এলাকার উপরে। এর প্রভাবে যে পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, কি সতর্কতা থাকতে পারে এবং কি কি পূর্বাভাস থাকতে পারে তাই নিয়ে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। এগুলো তামিলনাড়ু এবং কেরালা, মাহে এগুলো 17 থেকে 18 তারিখ পর্যন্ত বলছেন যে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি লাক্ষাদ্বীপের যেখানে 19 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতেই চলবে। এর পাশাপাশি কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত এগুলো সবই কিন্তু তামিলনাড়ু, কেরালা, লাক্ষাদ্বীপ এগুলো তামিলনাড়ু পর্যন্ত বলেছিল, কেরালা যেগুলো রয়েছে। এবং এক্সট্রিম হেভি রেনফল যেটা আবহাওয়া দপ্তর জারি করেছিল সেটা হচ্ছে যে দক্ষিণ তামিলনাড়ু এমনটা 17 তারিখ পর্যন্ত জানিয়েছিল, যার জন্যই হয়তো লাল সতর্কতা জারি করেছিল, কারণ এইরকম একটা হঠাৎ করে বৃষ্টিপাতের উৎপত্তি সেখানে হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল। এর পাশাপাশি কিছুটা বৃষ্টিপাত এবং তুষারপাত হতে পারে, যেটা ঘূর্ণাবর্তের এখানে যে পশ্চিম ঝঞ্ঝা এসছে তার যে ঘূর্ণাবর্ত, তার ফলে কিন্তু জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদে এখানে কিন্তু তুষারপাত বা বৃষ্টিপাতের ব্যাপার। এবারে একটা ওই গুজরাটে ওখান থেকে একটা স্ট্রং হাওয়া বইবে, যেটা 25 থেকে 35 কিলোমিটার গতিবেগে সর্বোচ্চ গাস্টিং থাকতে পারে 45 কিলোমিটার প্রতি ঘন্টাতে। এর পাশাপাশি ঘন কুয়াশার জন্য আবার নতুন করে সতর্কতা জারি করেছে, যেখানে ঘন কুয়াশা পড়তে পারে সেগুলো 20 তারিখ পর্যন্ত সম্ভাবনা রয়েছে। যেগুলো রয়েছে দেখুন, পাঞ্জাব, হরিয়ানা এদিকে 18 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখে ঘন কুয়াশা থাকবে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, ত্রিপুরা এই এলাকাটা কিন্তু 18 থেকে 20 ডিসেম্বরের মধ্যে আবার ঘন কুয়াশা থাকতে পারে। এবং সংলগ্ন যে বাংলাদেশ রয়েছে, অর্থাৎ সিলেট, কিছুটা চট্টগ্রাম, এদিকেও কিন্তু কিছু কিছু অংশে বা ঢাকা বিভাগের পূর্ব দিকগুলোতে কিন্তু কোথাও কোথাও একটু কুয়াশা, মাঝারি দিকে ঘন কুয়াশা চলে আসতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা থাকছে। তার মানে শিলচর ওইগুলোতে কিন্তু বা করিমগঞ্জ ওইগুলোতে ঘন কুয়াশা দাপট দেখা যেতে পারে। এবারে তাপমাত্রা কিন্তু কিছুটা পরিবর্তন হবে, যেটা বলছে যে তাপমাত্রা কিন্তু এখনও নামবে, 2 ডিগ্রি পর্যন্ত নামার সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতে 3 দিনের মধ্যে। আর আস্তে আস্তে কিছুটা নামবে, 2 থেকে 3 ডিগ্রি আরও নামবে, সেটা হচ্ছে যে মধ্যপ্রদেশের দিকে 3 দিনের মধ্যে। অর্থাৎ বুঝতে পারছেন যে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত যে তাপমাত্রা নামবে 2 থেকে 3 ডিগ্রি, তার প্রভাব আমাদের বাংলাতে অবশ্যই পড়বে। তার মানে আবার এখন কিন্তু ডাকিয়ে ঠান্ডাটা একদম যেটা পাচ্ছেন, বিশেষ করে পশ্চিমের দিকে জেলাগুলিতে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু ভালোই পাচ্ছেন, সেটাই কিন্তু বজায় থাকার সম্ভাবনা বা ইঙ্গিত কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। এদিকে সতর্কতা দেখুন, লাল সতর্কতা জারি করেছে আর ভারতীয় মৌসম ভবন এবং কেরালার দিকে করোনা এখানে কমলা সতর্কতা, এখানে লাক্ষাদ্বীপ এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের জন্য প্রবল সতর্কতা এবং এই যে ঘন কুয়াশা সতর্কতা এই এলাকাগুলোতে কিন্তু হতে পারে। এগুলো কতদিন থাকছে দেখুন, এখানে 18 তারিখ 19 তারিখ পর্যন্ত আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই যে এগুলো রয়েছে এই এলাকাগুলোতে ঘন কুয়াশা থাকবে। তার মানে বাংলাদেশের এই এলাকাগুলোতেও কোনো কোনো অংশে কুয়াশা থাকতে পারে। এর পাশাপাশি এই বৃষ্টিপাতগুলো যেগুলো চলবে আস্তে আস্তে 18 তারিখ পর্যন্ত, 18 বা 19 তারিখ পর্যন্ত, এখানে 19 তারিখ রয়েছে, 19 তারিখ পর্যন্ত এখানে বৃষ্টিপাত তামিলনাড়ুতে থাকবে। 20 তারিখ 21 তারিখের দিকে এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া শুরু হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। এবং তবে 21 তারিখ পর্যন্ত কিন্তু এখানে ঘন কুয়াশা পাঞ্জাব, হরিয়ানা এগুলোতে থাকার সম্ভাবনা রয়েছে, এটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কিছু পরিবর্তন হলে পরের আপডেটে আপনাদের অবশ্যই জানাবো।
এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে দেখুন কি বলছে, তারা মিড ডে আপডেটটা দিয়েছে, সেখানে যেটা বলছে যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা পুরোপুরি শুকনো থাকবে, কোনো বৃষ্টিপাত বা কোনো মেঘলা আকাশে কিছু বলছে না এখানে, আমরা চেক করে দেখে নিচ্ছি। আর তাপমাত্রা বড় কোনো পরিবর্তন কিন্তু আবহাওয়া দপ্তর বলছে না, হালকা থেকে মাঝারি মানে কিছু কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে উড়িষ্যার দিকে দুদিন এমনটা বলেছে। এখন আর বিহারটা বলছে না, আগে যেমন পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা বলছিল, এখন কিন্তু আস্তে আস্তে বিহারটা বলছিল, বিহারটা উঠিয়ে দিয়ে এখন উড়িষ্যা পর্যন্ত বলেছে। বড় কোনো সতর্কতা হয়তো নেই, একটু দেখে নিচ্ছি, না অন্য এখানে কোনো ওয়ার্নিং কিছু নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম ওয়ানডে লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে এখানে লাল সতর্কতা জারি করেছিল, এই যেখানে দেখুন একটা পরিষ্কার ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে কমরিন এলাকাতে, একদম যেটা বলেছে আবহাওয়া দপ্তর সেটাই এখানে লক্ষ্য করা যাচ্ছে। তাই শ্রীলঙ্কা, তামিলনাড়ু, এই যে একদম দক্ষিণ তামিলনাড়ু যেটা বলছে এখানে কন্যাকুমারী, নাগেরকোলি, তিরুনেভেলি এগুলো রয়েছে, তিরুবনন্তপুরম, কোলাম, অর্থাৎ কেরালা, কর্ণাটকা সংলগ্ন এলাকা এবং তামিলনাড়ুর দিকে যে বৃষ্টিপাত ব্যাপক পরিমাণ হতে পারে, এক্সট্রিম হেভি রেনফল এখানে কিন্তু দেখা যাচ্ছে এক্সট্রিম হেভি রেনফলের সম্ভাবনা, যার জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে, সেটা এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। তো অনেক মিলিমিটার বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস রয়েছে, দেখুন এখানে একদম প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে এই ঘূর্ণাবর্ত এবং লাক্ষাদ্বীপের ওখানেও থাকবে। এইটা আস্তে আস্তে আরও বাঁদিকে সরে যাবে, ফলে এই এলাকাতে আগামী কয়েকদিন বৃষ্টিপাত থাকবে। 19 তারিখ পর্যন্ত এখানে বৃষ্টিপাত থাকবে, এটা কিন্তু আমরা ECMW মডেলে দেখতে পাচ্ছি। এবার একটু চলে যাচ্ছি উত্তর ভাগের দিকে। এবারে পশ্চিমী ঝঞ্ঝা যেটা প্রবেশ করে গেছে সেটা ইতিমধ্যে দেখুন আমরা দেখাচ্ছি, পশ্চিম ঝঞ্ঝা কিন্তু ইতিমধ্যে প্রবেশ করেই রয়েছে, যেটা জম্মু সংলগ্ন এলাকাতে রয়েছে এইখানে, এবং এটাই কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে, যেটা যার জন্যই ওই 18 তারিখ 19 তারিখের দিকে আমরা যেটা দেখবো যে সকালের দিকে কিছু কিছু অংশে কুয়াশা থাকবে, এই ব্যাপারটা থাকবে, যার জন্য ঠিকই দেখবেন আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, এই যে সিলেট, এইগুলোতে কিন্তু কিছু কিছু অংশে একদম সকালের দিকে দেখবেন একটু ঝাপসা আকাশ বেড়ে গেছে এবং এখানে ঘন কুয়াশা থাকছে, পরিষ্কার দেখা যাচ্ছে। এখানে যারা দেখে নিন কোন কোন এলাকাতে হতে পারে, তো এগুলো এদিক ওদিক হতে পারে। তো এই এলাকাটার মধ্যে ঘন কুয়াশা থাকবে, এই একটু বিক্ষিপ্ত হবে, কিন্তু এই যে অঞ্চলটা রয়েছে এখানে একটু বেশি থাকবে, আমাদের এখানে কিন্তু একটু পাতলা থাকবে, খুব বেশি থাকবে না এমনটা রয়েছে। এবং সকালের দিকে যখন দেখবেন যে এখানে কিন্তু কুয়াশা থাকবে, অর্থাৎ সোমবার, মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত কুয়াশার সম্ভাবনা কিন্তু রয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি আপাতত। হ্যাঁ, বুধবারও কুয়াশা থাকবে, কারণ ওটা এগিয়ে যাওয়ার জন্য এখানে জলীয় বাষ্প থাকবে বা একটু কুয়াশা কিন্তু হবে। 21 তারিখেও হবে, বৃহস্পতিবার পর্যন্ত কুয়াশা রয়েছে। এর পাশাপাশি 22 তারিখও পর্যন্ত দেখা যাচ্ছে যে 22-23 তারিখ পর্যন্ত কুয়াশা একটু ঝাপসা আকাশ থাকবে। সুতরাং এখানে একটু বেলা পর্যন্ত যেটা হতে পারে যে 23-24 তারিখ পর্যন্ত এটা আরও সরে আরও একটা ঝঞ্ঝা আসছে, তার জন্য দুটো মিলিয়ে এখানে কিন্তু আগামী কয়েকদিন একটু মেঘলা মেঘলা, আংশিক মেঘলা এবং একটু কুয়াশা কুয়াশা বেলা পর্যন্ত দেখা যেতে পারে। তবে পশ্চিমবঙ্গে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অতটা কুয়াশা থাকবে না, শুধুমাত্র এই বাংলাদেশের এই পকেটগুলোতে এবং কোনো কোনো অংশে একটু আসতে পারে।
এবারে পশ্চিম ঝঞ্ঝাটা তো এখান থেকে এগোবে, যার জন্য কী হবে, এগুলোতে একটু মেঘলা আকাশ হবে। এবং আমরা একটু দেখে নিচ্ছি এই যে ঝঞ্ঝাটা এগিয়ে যাচ্ছে, এর ফলে নতুন করে কী পূর্বাভাস আসছে। দেখুন এটা চলে গেল 18 তারিখের দিকে, সরে গেল এখানে, যার জন্য এখানে একটু কী হবে, বৃষ্টিপাত বা তুষারপাত এগুলো থাকবে, অল্প স্বল্প করে থাকবে। দেখুন এখানে খুব যে বড় আকারের রয়েছে এটা না, এটা একটু মোটামুটি টাইপের রয়েছে, কিন্তু এর জন্য একটু মেঘলা আকাশ এগুলোতে হবে, যার জন্য বৃষ্টিপাতের বড় ব্যাপার নেই, তাই শুকনো শুকনোই থাকবে। কিন্তু তাপমাত্রা যেটা অনেকটা নামবে বলেছে ধীরে ধীরে 3 দিনের মধ্যে, সেটা কিন্তু এগুলো এখানে থাকবে। সুতরাং আমাদের এখানে শুকনো হাওয়া, ঠান্ডা হাওয়ার দাপট এখানে লক্ষ্য করা যাবে, অর্থাৎ কাঁপুনি ঠান্ডা কিন্তু থাকবে। এরপরে যে আরেকটা পশ্চিম ঝঞ্ঝা একটু আসার কথা, যেটা আপনাদের আগের কয়েকটা আপডেটে বলছিলাম, যেটা 21 বা 22 তারিখের দিকে এই যে এখানে প্রবেশ হচ্ছে, এইটা যখন এগিয়ে যাবে, যেটার প্রভাবে ওই 23 বা 24 তারিখের আশপাশে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে। এইটা নিয়ে আবহাওয়া দপ্তর হয়তো পরে আবার বলবে, এমন সম্ভাবনাই হয়তো রয়েছে, এটা এখন পর্যন্ত বলেনি। এটা কিন্তু আপাতত 22 তারিখ থেকে দেখে 23-এর মধ্যে এটা এইভাবে কিন্তু আসছে, এটা কিন্তু একটু বেশ বড় আকারে রয়েছে। দেখুন এটা ধীরে ধীরে 23 থেকে 24 তারিখের মধ্যে এদিকে চলে আসবে, এত এই জায়গাতে পৌঁছে যাবে। এটা যদি আমরা একটু বায়ুর ঝাপটা মোটে ফেলি তাহলে দেখবেন যে এখানে মোটামুটি দেখুন এটা চলে আসছে, এই যে চলে আসছে, এই যে চলে আসছে, 23 থেকে 24 তারিখের মধ্যে এটা আস্তে আস্তে ডান দিকে সরছে। ওখানে একটু এইভাবে আমরা মোটামুটি একটা আন্দাজ করতে পারছি যে এখানে চলে আসবে। এবারে এইটার প্রভাবে আমরা একটু দেখি মেঘলা আকাশগুলো কেমন থাকছে। দেখুন মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে 24 তারিখ 25 তারিখের দিকে কিছুটা আসাম মেঘালয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে। এই যে মেঘলা আকাশ, এগুলো সবুজ সবুজ কালার দেখা যাচ্ছে, এইগুলোতে কিন্তু বৃষ্টি হতো না। আসাম থেকে যারা দেখছেন একটু বৃষ্টিপাত হালকা মাঝারি করে বা হালকা করে, মাঝারি বলবো না, একটু হালকা টাইপের বিক্ষিপ্ত বৃষ্টিপাত এই শিলচর, এখানে করিমগঞ্জ বা মেঘালয় এবং সংলগ্ন কিছুটা ময়মনসিংহ, সিলেট এগুলোতে একটু হতে পারে। তার মানে ওখানে কিন্তু এগুলো একটু ইয়ে হবে, ঠান্ডা ঠান্ডা বেশি হবে এগুলোতে, একটু মেঘলা আকাশ, তারপরে একটু রোদ বেরোলেই দেখবেন যে বেশ জাঁকিয়ে একটা ঠান্ডা ভাব পাওয়া যাচ্ছে, কুয়াশা, এরকম একটা আবহাওয়া পরিস্থিতি এই সময়তে একটা আপাতত সম্ভাবনা রয়েছে। কিন্তু বড় যে বৃষ্টিপাত হবে, চাষের কোনো ক্ষতি হবে সেরকম নয়, কিন্তু রোদের দেখাটা একটু অল্প স্বল্প থাকবে, এরকম করে একটু আংশিক মেঘলার মধ্যে কাটাতে হতে পারে। এইটা কিন্তু মোটামুটি একটু বোঝা যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু একটু ঝাপসা আকাশ হবে 25 তারিখ বা 26 তারিখের দিকে, কিন্তু রোদ থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাপমাত্রা মোটামুটি দিনের বেলার দিকে 25-26 পৌঁছে যাবে, সকালের দিকে 14 ডিগ্রি। কিন্তু তার আগে এই যে দেখুন এই যে আংশিক মেঘলাগুলো দেখা যাচ্ছে 23 তারিখ 24 তারিখ পর্যন্ত, এগুলোতে একটু ঝাপসা আকাশ থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত হওয়ার মতো পরিস্থিতি আছে বলে মনে হচ্ছে না। দেখুন বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম কোনো চিহ্ন এখানে দেখা যাচ্ছে না, শুধু একটু আংশিক মেঘলা হতে পারে ঝঞ্ঝার কারণে, এইটা এখানে বোঝা যাচ্ছে। এটা রয়েছে। 22 তারিখ পর্যন্ত তাপমাত্রা কিন্তু ডাউন থাকবে, 10 ডিগ্রি পর্যন্ত রয়েছে এখানে, 10, 11 মুড়ি এগুলোতে কিন্তু যেগুলো এখন মোটামুটি যেগুলো রয়েছে যে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, এগুলো কিন্তু মোটামুটি 8 থেকে 10-এর মধ্যে চলছে। তো বৃহস্পতিবারের তাপমাত্রা দেখবেন যে অনেকটাই ডাউন, কোথাও কোথাও 8-এর তলাতেও থাকবে, কোথাও কোথাও 9ও থাকবে, 10ও থাকবে, 11ও থাকবে এবং কলকাতা আশেপাশে এই সমস্ত এলাকাতে 12 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা থাকবে। সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, এগুলোতে কিন্তু সাতক্ষীরা, এগুলোতে যেগুলো রয়েছে, চট্টগ্রাম, ত্রিপুরা, এখানে কিন্তু যেটা বললাম যে একটু আংশিক মেঘলা মেঘলা থাকবে, কুয়াশা থাকবে, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে, কিন্তু বৃষ্টিপাত হবে না। তাপমাত্রা থাকবে মোটামুটি ঠান্ডার মধ্যেই থাকবে, যেটা হয়তো 12-13 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। আগামী কয়েকদিন কিন্তু এরকমই রয়েছে, পরিষ্কার দেখাই যাচ্ছে। সুতরাং দুপুরবেলার দিকে 22 থেকে 23, কোনো কোনো অংশে একটু 24 হতে পারে, আর একদম সকালের দিকে 10 থেকে 13-র মধ্যে বা 9 থেকে 13-র মধ্যে তাপমাত্রা থাকবে। যেহেতু উত্তর পশ্চিম ভারতে আগামী 3 দিনের মধ্যে তাপমাত্রা একদম ধীরে ধীরে নামবে মধ্যপ্রদেশ পর্যন্ত 2 থেকে 3 ডিগ্রি, তার প্রভাব আমাদের এখানে অবশ্যই পড়বে। তাই একটা জাঁকিয়ে ঠান্ডা যে আগামী কয়েকদিন আমরা পাবো সেটা কিন্তু এখান থেকে পরিষ্কার বোঝাই যাচ্ছে। এবার একটু দেখে নেব যে দেখুন মেঘলা আকাশ বা এখানে বৃষ্টিপাতের মধ্যে কোনো কিন্তু মেঘ দেখতে পাচ্ছি, শুধুমাত্র 22 বা 23 তারিখের দিকে ঝঞ্ঝাটা আসার জন্য একটু ইয়ে থাকছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গে যে বৃষ্টিপাত হবে সেরকম না। উত্তরবঙ্গে একটু আংশিক মেঘলা আকাশ, ঝাপসা আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো ব্যাপার কিন্তু উত্তরবঙ্গে দেখুন 23, 24, 25-এর মধ্যে কিছু নেই। যা হবে ওই ম্যাক্সিমাম দার্জিলিং পর্যন্ত যেতে পারে, শুধুমাত্র 25 তারিখের দিকে বা 24 তারিখের দিকে একটু আসাম মেঘালয়ের দিকে এটা হতে পারে। এটা কিন্তু পরিষ্কার দেখিয়ে দিলাম, ভালো করে যতটা পারলাম ডিটেলসে দেখালাম। সুতরাং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, আমাদের গোটা দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, তার পাশাপাশি আবার রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, এদিকে বৃষ্টিপাত নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, একটু আংশিক মেঘলা আকাশ, ঝাপসা আকাশ এবং ঠান্ডা কিন্তু দাপটেটা থাকবে। পূর্ব দিকের থেকে পশ্চিম দিকে চরম ঠান্ডা থাকবে এমনটা রয়েছে। এবার একটু বঙ্গোপসাগরে দেখানোর চেষ্টা করি কোনো সিস্টেম আসছে কি না, যদি আসে কোন দিকে যাবে। আমরা ECMW model দেখতে পাচ্ছি, দেখুন আপাতত 25-26 তারিখ পর্যন্ত হালকা হালকা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, যেগুলি কিন্তু বাঁ দিকে সরে যাওয়ার চেষ্টা, যেটা শ্রীলঙ্কার দিকে যাওয়ার চেষ্টা করছে। এটাকে আমরা একটু দেখার চেষ্টা করি, যেটা আমরা আগের আপডেটে দেখাচ্ছিলাম যে GFS একটু বড় মতো দেখাচ্ছিল, সেটা কিন্তু আমরা কোন দিকে যাবে সেটা দেখতে পাচ্ছিলাম না। এখানে দেখি নতুন আপডেট কিছু আছে কিনা। 23 তারিখের দিকে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে GFS মডেলে, সেটা কি হচ্ছে শক্তি বাড়াচ্ছে 24 তারিখের দিকে সম্ভাবনা। এবং কিন্তু এটা দেখা যাচ্ছে যে এবারে কিন্তু অনেকটা পরিবর্তন, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে এবং শ্রীলঙ্কার ওপর দিয়ে যেতে পারে। শ্রীলঙ্কা, তার মানে এটা আমাদের দিকে আসার কোনো সম্ভাবনা নেই, এগুলো সবই এই দিকে চলে যাবে, অর্থাৎ তামিলনাড়ু বা শ্রীলঙ্কার উপর দিয়ে, ওই দক্ষিণ তামিলনাড়ুর উপর দিয়ে এদিকে কমন এলাকা ধরে এগিয়ে যেতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, এখানে বাধা পাচ্ছে স্থলভাগে। এইটা হয়েছিল একবার ঘূর্ণিঝড় হয়ে গেছিলো এই জায়গাটাতে, যেটা চট করে হয় না আর কি, যে এই জায়গাতে ঘূর্ণিঝড় হয়ে গেছিলো কন্যাকুমারীর দিকেও কাছাকাছি অংশে। এই এলাকাতে কিন্তু জেনারেলি ঘূর্ণিঝড় হয় না, কিন্তু একবার হয়ে গেছিলো। তো এই রকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। আবার ওই রকম কী হয় না হয় জানাবো। আপাতত GFS model বলছে, ECMW model এরকম কিছু ধরা পড়ছে না, জাস্ট নিচে দিয়ে একটা নিরক্ষীয় ভারত মহাসাগরের কাছ দিয়ে একটা ঘূর্ণাবর্ত যাচ্ছে। তো এইরকম দুটো তারতম্য পাওয়া যাচ্ছে, তাই এটা নিয়ে এখন অত বেশি মাথা ঘামিয়ে লাভ নেই। যদি কিছু হয় ওই দিকেই হবে। আর এই দিকে আমাদের এখানে যখন ঠান্ডা থাকবে, শুকনো থাকবে, শুধুমাত্র ঝঞ্ঝার প্রভাবে মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা, কারণ টানা ঠান্ডা কিন্তু এখন চলবে। ধন্যবাদ।